আমাদের দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আন-নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। এই দরুদ শরীফ এশার নামাজের বাদ 100 বার পড়বেন অতি মহব্বতের সাথে। আল্লাহ ভাগ্য ভালো করেন, রসুল পাকের জিয়ারত নসিব হতে পারে। আর ফজরের বাদ এই দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা মুহয়্যি সুন্নতিহি আশ-শাইখ আল খাজাতে মুঈনুদ্দিন চিশতি ইমামুত তরিকতে আল আউলিয়া আল কামিলিন রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই দরুদ শরীফ ফজরের বাদ 100 বার পড়বেন। আর নফি ইসবাত করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা। লা শব্দ নাভিমূল থেকে টেনে ডান কাঁধ বা ডান কাঁধ থেকে ইলা মাতাকফার মকাম পেশানির উপর দিয়ে বাম দিকে কলব ইল্লাল্লাহ। বলুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। খেয়ালের সাথে লা ইলাহা হালকা আওয়াজ, ইল্লাল্লাহ গম্ভীর আওয়াজ। লা ইলাহা কি আওয়াজ? হালকা। ইল্লাল্লাহ কোনো চিক পাক লাফ ফাল নয়, শরীর হেলবে না, দুলবে না, মাথা স্বাভাবিক আল্লাহ জিকির করবে। নিয়াত করেনি, আমি আমার কলব দিয়ে মুতাওয়াজ্জা আছি, আমার কলব হযরত পীর সাহেব কেবলার কলবের উসিলায় আল্লাহ তরফ মুতাওয়াজ্জা আছে। আল্লাহর তরফ হইতে চিশতিয়া তরিকার নিসবত অনুযায়ী নফি ইসবাত জিকিরের ফয়েজ আমার কলব এসে আল্লাহর মোহাব্বত আর মারফতের নূর মালুম হলো। সবাই চক্ষু বন্ধ করুন, সবাই চক্ষু বন্ধ করুন, নিজের গুনাহ কথা খেয়াল করতে পানি ছেড়ে দিন আর মোহাব্বত এইভাবে করুন। ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ। ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে নফিস পাক জিকির প্রত্যহ মগরিবের বাদ দুই রাকাত সুন্নাত নামাজের পরে দুই দুই রাকাত 6 রাকাত আওয়াবিন নামাজ পড়বেন। আওয়াবিন পড়ার পরে তিনবার সূরা ফাতিহা, 10 বার সূরা ইখলাস, 11 বার দরুদ শরীফ পড়বেন। এরপর সওয়াব করবেন। তারপর নিয়াত যা বললাম, নিয়াত করে যারা নূতন যারা বয়াত হলেন তারা 300 বার করে এই নফিস করবেন। আস্তে আস্তে 200 করে বাড়িয়ে নেবেন, 500, 700, 900, 1100 বাড়তে থাকবে। আর যারা নূতন যারা বয়াত হলেন তারা চারিদিকে সাজরা নিয়ে নেবেন, চারিদিকে 24 পৃষ্ঠা নিয়ম লেখা আছে, সমস্ত বইটি পড়বেন, বিশেষ করে আপনার 32 পৃষ্ঠা পরে দেখবেন, সে আমল করার চেষ্টা করবেন। আর সাপ্তাহিক জলসা মাসিক আপনার নিয়ম থাকবে, শরীক হবে। আর আপনার যারা পীর ভাই মহিবিন যা আছেন তাদেরকে বলছি, আপনাদের যা আহলিয়া রয়েছে, পরিবার রয়েছে, তাদেরকেও আপনারা এই সবকটা দিয়ে দেবেন। তাদের ঘরে বসে এই সবকটা মশক করে আস্তে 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 বাড়াবে, পরে আপনারা এসে সবক আপনারা পাল্টিয়ে নেবেন। দোষ আল্লাহুম্মা সাল্লি আলা সাল্লাল্লাহু আলাইহি দোষ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। প্যারা হাজিরিন, এখন দোয়া মোনাজাত হবে। সবাই সবার জন্য দোয়া করবেন, দেশের জন্য দোয়া করবেন। অনেক লোক দোয়া চেয়েছে, তার জন্য দোয়া করবেন। আল্লাহ সবার জন্য নেক নিয়তকে আল্লাহ পুরা করেন, বলে আমিন। اللهم آمين. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا مولانا محمد صلى الله عليه وعلى آله وصحابه وبارك وسلم. আইবার খোদা মগরিব থেকে ওয়াজ, নসিহত, দোয়া, দরুদ, মিলাদ, কিয়াম, দান, সদকা, যা কিছু হয়েছে আল্লাহ এর সওয়াব রসুল হাদিয়া বখশিশ করলাম। হযরত আওলাদ ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত হাসান হুসাইন উম্মা কারু হাদিয়া বখশিশ করলাম। তামাম আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, জান্নাতুল মুআল্লা বাকিয়া দিয়ে বখশিশ করলাম। শুহাদায়ে উহুদ, শুহাদায়ে কারবালা, শুহাদায়ে বদর, আজ দিনের জন্য আল্লাহ পিতা দিয়ে বখশিশ করলাম।
ওলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, মুস্তাহিদ তরিকা সৈয়দ হোসেন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তার রুহ দিয়ে বখশিশ করলাম। হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, হযরত বাহাউদ্দিন রহমতুল্লাহ আলাইহি, মুজাফফর হোসেন রহমতুল্লাহ আলাইহি, হযরত রহমতুল্লাহ আলাইহি, হযরত নূর নিজাম রহমতুল্লাহ আলাইহি, সৈয়দ আহমদ বিন রহমতুল্লাহ আলাইহি, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস রহমতুল্লাহ আলাইহি, আউলিয়া কিবার, বুজুর্গানে দ্বীন, সালিহিন যারা কবর দিয়ে বখশিশ করলাম। খাস করে সারসিনা হযরত পীর রহমতুল্লাহ আলাইহি তার রুহ দিয়ে বখশিশ করলাম। এখানে উপস্থিত আত্মীয় স্বজন, বাপ, মা, দাদা, দাদি, নানা, নানি, জান্নাত কবর হাত দিয়ে বখশিশ করলাম। অত্র এলাকায় যারা ঈমান নিয়ে বিদায় হাত দিয়ে বখশিশ করলাম। পীর ভাই মুহিব্বিন যারা কবর হাত দিয়ে বখশিশ করলাম। মুসলমানদের ইনসান যারা ঈমান নিয়ে বিদায় হাত দিয়ে বখশিশ করলাম। খাস করে দাদা রহমতুল্লাহ আলাইহি, ফুরফুরা মরহুম রহমতুল্লাহ আলাইহি, আম্মাজান কবর ভিতরে আখিরাত ঈমান নিয়ে বিদায় তার প্রত্যেক রুহ হাত দিয়ে বখশিশ করলাম। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم اغفر وارحم وأنت خير الراحمين. ইয়া আল্লাহ, এবার খোদা, জীবন ভরে বহু গুনাহ করেছি আল্লাহ। আল্লাহ, জীবনের সমস্ত আল্লাহ আপনি মাফ করে দিন। আল্লাহ, জীবনের সমস্ত আল্লাহ আপনি মাফ করে দিন। আল্লাহ, সবাইকে সিরাতুল মুস্তাকিম তৌফিক দিন। সবাইকে সুন্নাত তরিকা তৌফিক দিন। আল্লাহ, ঈমানকে আল্লাহ মজবুত করে দিন। বা ঈমান আল্লাহ তৌফিক দিন। সমস্ত বালা মুসিবত আল্লাহ আমাদের হেফাজত করুন। সমস্ত ফিতনা ফসাদ থেকে আপনি হেফাজত করুন। যা দায় আছে দায় থেকে মুক্তি দিয়ে দিন। বেরাম পীড়া দূর করে দিন। রসুল পাকের জিয়ারত নসিব করে দিন আল্লাহ। আয় বার খোদা আল্লাহ। আল্লাহ, এখানে উপস্থিত সবার দিলের নেক নিয়তকে আল্লাহ পুরা করে দিন আল্লাহ। নেক আমল করার তৌফিক দিন আল্লাহ। এলমে শরীয়ত মারফত অর্জন করার তৌফিক দিন আল্লাহ। সবাইকে তরিকায়ে কামিল করে দিন আল্লাহ। সবাইকে আল্লাহ মঞ্জিলে মকসুদে পৌঁছে দিন আল্লাহ। ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم استرنا بسترك الجميل يا رب العالمين. ইয়া আল্লাহ। আল্লাহ, বড় আশা নিয়ে তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ, বড় আশা নিয়ে তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ। আল্লাহ, আমাদের হাত তুমি খালি হাতে ফেরত দিও না আল্লাহ। জীবনে গুনাহ করেছি, সমস্ত গুনাহ মাফ করে আল্লাহ আমাদের হাতকে আল্লাহ কবুল করেন আল্লাহ। আল্লাহ, আমাদের হাতকে আল্লাহ কবুল করেন আল্লাহ। আল্লাহ, তুমি ইয়া আল্লাহ, আল্লাহ সবাই নেক আশাকে আল্লাহ পুরা করে দাও আল্লাহ। আল্লাহ আপনি হেদায়েতের মালিক, আল্লাহ সবাইকে আল্লাহ হেদায়েত নসিব করো আল্লাহ। আল্লাহ সবাইকে আল্লাহ হেদায়েত নসিব করো আল্লাহ। আল্লাহ অনেক লোক দোয়া এসেছে, বিভিন্ন সমস্যা, মামলা মোকদ্দমা, ব্যারাম বিরাম সমস্যা, সবার সমস্যা আল্লাহ দূর করে দাও আল্লাহ। সবার সমস্যা আল্লাহ দূর করে দাও আল্লাহ। আয় বার খোদা, আজকে মাহফিল ইন্তজাম আর্থিক দিয়ে হোক, শারীরিক দিয়ে হোক, যে যেভাবে খেদমত করে, সবার খেদমত আল্লাহ কবুল করেন আল্লাহ। সবার খেদমত আল্লাহ কবুল করেন আল্লাহ। আল্লাহ, এই দারুল সেবা রয়েছে আল্লাহ, সবাইকে আল্লাহ হাক্কানি আলেম বানিয়ে দেয় আল্লাহ। আল্লাহ সবাইকে আল্লাহ হাক্কানি আলেম বানিয়ে দেয় আল্লাহ। আল্লাহওয়ালা করে দেয় আল্লাহ। আল্লাহ তুমি মেহেরবান খোদা আল্লাহ। আল্লাহ কাউকে বদকিসমতি করো না আল্লাহ। আল্লাহ সবার নেক নিয়ত আল্লাহ পুরা করে দেয় আল্লাহ। সবার নেক নিয়ত আল্লাহ পুরা করে দেয় আল্লাহ। আল্লাহ তুমি মাফ করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, আল্লাহ আমাদের মজলিসকে আল্লাহ কবুল করেন আল্লাহ। আমাদের তওবাকে আল্লাহ কবুল করেন আল্লাহ। আমাদের খেদমতকে আল্লাহ কবুল করেন আল্লাহ। সবাইকে আল্লাহওয়ালা করে দেয় আল্লাহ। আল্লাহ তুমি মেহেরবান। আল্লাহ। আল্লাহ কেউ যেন খালি হাতে বাড়ি ফেরত না দেয় আল্লাহ। সবার দামানকে আল্লাহ পুরা করে দেয় আল্লাহ। সবার দামানকে আল্লাহ পুরা করে দেয় আল্লাহ। আল্লাহ সৈয়দ হাক্কানি আলেম হবে আল্লাহ তৌফিক দেয় আল্লাহ। আল্লাহ আল্লাহ সবার বুলন্দ করে দেয় আল্লাহ। আল্লাহ খেদমতকে আল্লাহ কবুল করে আল্লাহ। ربنا فاغفر لنا سيئاتنا আল্লাহ এখানে যারা তালিম আছে, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। সব কিছু আল্লাহ দূর করে দাও আল্লাহ। সহি সালেম রাখো আল্লাহ।
صلى الله على خير خلقه محمد وعلى آله. آمين. السلام عليكم.